বন্ধু অনন্য তোমরা হয়তো পার্ট ওয়ান দেখেই ফেলেছো, কিন্তু পার্ট টু কবে আপলোড হবে আজকে তোমাদের বন্ধু ছবির মাধ্যমে বোঝানো হবে। আর এই ভিডিওটা কপি করেছে নাকি সেটাও বলা হবে, জন্য ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
জন্য
দেখো ভিডিওর শুরুতে মেয়েগুলো এখানে দেখাইছে কিভাবে এখানে গাছের মধ্যে আম চুরি করতে এসেছে, আর আমগুলো দেখো কি সুন্দরভাবে লেগে আছে। তারপরে কিভাবে দেখো এখানে ঢেলগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে এই আমগুলোর উপরে। তো তারপরে দেখো এই মেয়েটি অনন্যা নামের মেয়েটি যখনই ঢেল ছুঁড়ে মারে তখনই দেখো কিভাবে আম পড়ে যায় এখানে একটি। আর দেখো সবাই মিলে আমটিকে ধরতে গিয়ে দেখো কিভাবে মাথায় মাথায় এখানে ঢিস লেগে যায়। তারপরে দেখো এ বলছে আসতে এলেই তো পারতিস, ও বলছে আসতে এলেই তো পারতিস, কারণ আমরা তো দুইজন মিলে একসঙ্গে এসেছিস, তারপরেই লেগে গেছে। আরে ওদিকে দেখ কে একটা ছেলে যেন গোবরের মধ্যে পিছলে পড়ে গেছে, আরে কি ওটা।
এটিকে
কে দেখে তখনই মেয়েগুলো কিভাবে এখানে হাসতে থাকে। তারপরে দেখো কিভাবে বাগানের মালিক সাহেব চাচা এখানে চলে এসেছে, আর মেয়েগুলো সাহেব চাচাকে দেখে ভয় পেয়ে কিভাবে এখান থেকে দৌড়াতে দৌড়াতে চলে যায়।
তো
বন্ধু দেখো এই কত বড় আম বাগান, আর এই আম বাগান দিয়ে কিভাবে এই মেয়েগুলো এদিক থেকে ওদিকে দৌড় মারে চলে যায় সাইনের সামনে দিয়ে এখানে। আর সাইন নামের ছেলেটি কিন্তু এখানে কিভাবে পড়ে গেছিল। পরে দেখো কিভাবে একটি মেয়ের এখানে পায়ের তলা ছিঁড়ে পড়ে গেছে অনন্যার। তখনই দেখো কিভাবে বাগানের এই মালিকটি এই ছেলেটির সঙ্গে এখানে কথা বলতে শুরু করে দেয়। এখানে সাইন বলছে, মামা মামা তুমি কি আমাকে চিনতে পারছো?
এখানে
আমি সাইন। আর দেখো এ বলছে, আরে তোমাকে তো আমি চিনতেই পাইনি, তুমি কত বড় হয়ে গেছো, তুমি সেই লিপির ছেলে না? হ্যাঁ হ্যাঁ বলছে আমি আমি লিপির ছেলে।
আমা
তারপরে দেখো কিভাবে এখানে লিপি বাড়িতে চলে এসেছে। আর দেখো এখানে সবাই মিলে কিভাবে এখানে বসে গল্প করছে। আর দেখো এখানে কিভাবে বিয়ের কথা বলছে। দেখো তখনই এই মেয়েটি চলে আসে, তার মাসির মেয়ে। আর দেখো এখানে কিভাবে বলছে, বলছে সাইন আসেনি কি? তখনই বলছে আরে সাইন তো এসেছে, সাইন মনে হয় ঘরের মধ্যে এখনো ঘুমিয়েই আছে। এই দেখো বন্ধু সাইনের কথা শুনতে না শুনতে কিভাবে এখানে ঘরের মধ্যে দৌড়াতে দৌড়াতে চলে যায়। আর সাইনকে বলছে তুমি যে এসেছো তাহলে কি ঘুরতে যাবে না? ঘর থেকে বাইরে যাব, চলো চলো আমি তোমাকে পুরো গ্রামটাই ঘুরিয়ে নিয়ে আসবো। তখন ভাবতে থাকে চলো চলো আমি একটু বাইরে গ্রাম এলাকাটা ঘুরে আসি। তখনই দেখো এখানে কিভাবে সাইনের মাও চলে এসেছে। তারপরে বলছে হ্যাঁ হ্যাঁ আমি যাব, চলো আমি গ্রামটা দেখবো, কারণ ওখানে বন্ধু অনন্যাকে দেখতে পাবে। তাই দেখো এখানে সাইন তো কত খুশি হয়ে এখানে ঘর থেকে বাইরে চলে আসে। আর দেখো এখানে সাইন কিভাবে এখানে অ্যাক্টিং করছে, শুধু তাই মেয়েটাকে দেখতে পাই না অনন্যাকে, তাই জন্য।
মন খারাপ হয়েছিল, তাই জন্য দেখো এখানে মেয়েটি কিভাবে তার মাসির মেয়ে বলছে তোমার মন খারাপ কেন, তুমি আমাকে কিছু বলছো না, আর তুমি আমাদের গ্রামটা দেখছো তবুও আমাকে কিছু একটা কথাও বলছো না।
এবং
বন্ধু দেখো এই রাস্তার ফাঁকের মধ্যে একটি মানুষের দেখা হয়, আর মানুষটি বলছে এই ছেলেটা কে রে? তখনই বলছে আমার মাসির ছেলে। আর দেখো কিভাবে এখানে এই ছেলেটির দিকে তাকিয়েছিল।
ও
বন্ধু দেখো এদিক দিয়ে কিভাবে সাইকেল নিয়ে অনন্যা পার হয়ে চলে যাচ্ছে, কিন্তু দেখো ওই অনন্যাকে তখনই দেখে ফেলে সাইন, বলছে আরে এই মেয়েটাকেই তো আমি খুঁজছি পুরো গ্রামের মধ্যে। অনন্যা নামের মেয়েটি কিন্তু ছেলেটিকে দেখেও নি এখনো। আর দেখো এখানে কিভাবে দেখো এখানে সাইন কিভাবে ওই মেয়েটিকে দেখতেই থাকে, কিন্তু দেখো এখানে কিভাবে সাইন আবারও চলে যায় অন্য জায়গায় ঘোরার জন্য গ্রামটা।
পরে
কিন্তু এখানে দেখো কি বলে সাইন বলছে এ বাড়িটা কি অনন্যার নাকি?
ইন
তখনই এই দেখো মেয়েটি বলছে হ্যাঁ এটাই বাড়ি হচ্ছে অনন্যার। আর দেখো কিভাবে এখানে মেয়েটিকে চলে যেতে বলছে, আর সাইন নামের ছেলেটি দেখো কিভাবে এখানে বাড়িটি লুকিয়ে লুকিয়ে দেখছিল।
মানে।
বন্ধু দেখো কিভাবে।